নাগাদ আমরা আমাদের প্রথম গাড়িটা সাতটা পঁচিশ নাগাদ এখানে পৌঁছে গেছিলো, তখন আগুন জ্বলছিল। এখানে লোকাল লোকের কাছ থেকে যা খবর পাই, আগুন লাগার পরে দুটো মতন সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার বাস্ট করে, তারপরে আগুনটা ছড়িয়ে পড়ে। আর আমাদের দুটো ফায়ার ইঞ্জিন এসেছিলো, ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস থেকে চারটে ফায়ার ইঞ্জিন এসেছিলো, কলকাতা পোর্টের দুটো ফায়ার ইঞ্জিন ছিল, মোট ছটা ফায়ার ইঞ্জিনে এটা আগুনটা পুরোপুরি সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
কিসে আগুনটা লাগে, কোথায় লাগে?
মেনলি এগুলো যেগুলো আনঅথরাইজড ঝুপড়ি ছিল সেগুলোতেই লেগেছে।
কেউ আহত হয়েছে?
না, আহত নাগাদ আমরা আমাদের প্রথম গাড়িটা সাতটা পঁচিশ নাগাদ এখানে পৌঁছে গেছিলো, তখন আগুন জ্বলছিল। এখানে লোকাল লোকের কাছ থেকে যা খবর পাই, আগুন লাগার পরে দুটো মতন সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার বাস্ট করে, তারপরে আগুনটা ছড়িয়ে পড়ে। নাগাদ আমরা আমাদের প্রথম গাড়িটা সাতটা পঁচিশ নাগাদ এখানে পৌঁছে গেছিলো, তখন আগুন জ্বলছিল। এখানে লোকাল লোকের কাছ থেকে যা খবর পাই, আগুন লাগার পরে দুটো মতন সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার বাস্ট করে, তারপরে আগুনটা ছড়িয়ে পড়ে। আর আমাদের দুটো ফায়ার ইঞ্জিন এসেছিলো, ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস থেকে চারটে ফায়ার ইঞ্জিন এসেছিলো, কলকাতা পোর্টের দুটো ফায়ার ইঞ্জিন ছিল, মোট ছটা ফায়ার ইঞ্জিনে এটা আগুনটা পুরোপুরি সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
কিসে আগুনটা লাগে, কোথায় লাগে?
মেনলি এগুলো যেগুলো আনঅথরাইজড ঝুপড়ি ছিল সেগুলোতেই লেগেছে।
কেউ আহত হয়েছে?
না, আহত।